আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরাজি বইয়ের 9.2.1 অ্যাক্টিভিটিটা করবো। কি বলছে দেখো, Read the following short text on water clogging. বলছে জলাবদ্ধতা বিষয়ক সংক্ষিপ্ত টেক্সটটি পড়ো। জোড়ায় বা দলে জলাবদ্ধতা কেন ঘটে এবং কিভাবে আমরা এটা সমাধান করতে পারি। কি বলছে? Then in pairs or groups find out why it occurs, কেন এটা ঘটে, and how we can solve the problem, এবং কিভাবে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারি। তারপর later share your responses with the class. তারপর তোমার যে ধারণাগুলো এগুলো তুমি ক্লাসে এগুলো শেয়ার করবা। ওকে, এবার কি বলছে যে তার মানে আমরা এটা পড়বো টেক্সটটা। দেখো, Water clogging is a common incident in various setting including urban areas. মানে যে পানি জলাবদ্ধতা, এটা বিশেষ করে শহর অঞ্চলের জন্য খুবই একটা সাধারণ বিষয়, ঘটনা। Urban people face problems because of water clogging as streets, parking lots and basements overflowed with water. তার মানে শহরের লোকজন অনেক সমস্যায় ভোগে, কারণ তাদেরকে এই যে জলাবদ্ধতা, এগুলো রাস্তাঘাট, পার্কিং লটগুলো, বেসমেন্টগুলো, এগুলো কি করে পানিতে ডুবিয়ে দেয়। People experience difficulty in moving from one place to another. লোকজন এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে সমস্যায় পড়ে। Sometimes buildings are damaged, মাঝে মাঝে বিল্ডিংগুলো ড্যামেজ হয়ে যায়, and also cause traffic jam, এবং ট্রাফিক জ্যাম ক্রিয়েট করে। In rural areas it has an impact on cultivation. গ্রাম্য অঞ্চলে আসলে এটা কিন্তু চাষাবাদের উপর প্রভাব ফেলে। অ্যান্ড can delay harvesting, অনেক সময় হারভেস্টিং ডিলে করতে হয়, কারণ বন্যা হয়ে গেল, পানি ভরে গেছে, তখন দেরিতে চাষবাস করতে হয়। Which may affect farmers livelihood, এটা কৃষকদের জীবন জীবিকায় প্রভাব ফেলে। এখন you can use the following diagram to list the cause of water logging. এবার তুমি কি করবা, ওয়াটার লগিংয়ের কজগুলো তুমি লিখবা। তো one is done for you, একটা তোমাকে করে দেওয়া আছে। হ্যাঁ, তাহলে তোমাকে ওয়াটার লগিংয়ের কোন কোন বিষয়গুলো এখানে আছে, তাহলে তোমরা এই ছকের মাঝে শুধু তোমরা লিখে দিবা। আমি নামগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এখানে ছকের মাঝে লিখে দেবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি এখানে কজগুলো দিয়েছি, তোমরা কি করবা, এখান থেকে তোমরা কি করবা, এখানে তোমরা কজগুলো লিখবা। হ্যাঁ, আমাদের যেহেতু ডিসকাস করতে বলছো, আমরা যদি ডিসকাস করি তাহলে এগুলো হবে যে হেভি রেইনফল। দেখো হেভি রেইনফল একটা ওয়াটার লগিংয়ের কারণ, অলরেডি আর এটা দিয়ে দিয়েছে। তো আমরা আলোচনা করি, তারপর দেখো, তারপর আমরা ব্লকটা পূরণ করব। পোর ড্রেনেজ সিস্টেম, দেখো drainage system, when drainage system are not maintain or are poorly design, যদি ড্রেনেজ সিস্টেম ঠিক না থাকে, যদি খুবই পোরলি ডিজাইন করা হয়, water can not flow away properly leading to water clogging, তখন কিন্তু ওয়াটার ক্লগিং হবে। আবার ব্লক ড্রেন, ড্রেন যদি কখনো drains can get blocked by garbage, leaves and other debris preventing water from passing through. হ্যাঁ, যদি বিভিন্ন কারণে ড্রেনগুলো যদি ব্লকেট হয়ে যায়, তখন কিন্তু পানি চলাচল করবে না। এবার construction and urbanization, on new buildings and roads often block natural water paths, causing water to accumulate in certain areas. মানে অনেক সময় নতুন নতুন রাস্তাঘাট বা নতুন নতুন নির্মাণ করলে কিন্তু এই ওয়াটার ক্লগিং হয়। তো ডিফরেস্টেশন দেখো, cutting down trees reduces the soil's ability to absorb water. তার মানে কাটিং ডাউন ট্রিজ মানে গাছপালা কেটে ফেলা, reduces the soil's ability to absorb water, পানির যে মাটির যে পানি ধারণ ক্ষমতা এটা কমে যায়, leading to water run off. তার মানে কি হয়, পানির আটকে যায় এবং ক্লগিং দেখা দেয়, হ্যাঁ, পানির প্রবাহ বন্ধ হয়ে যায় এবং ক্লগিং হয়ে যায়। ইমপ্রপার ওয়েস্ট ডিসপোজাল, তাহলে কি হলো যে dumping waste in rivers and drains and other water bodies can cause blockage and result in water clogging. মানে যদি ইমপ্রপার ওয়েস্ট ডিসপোজাল হয়, যদি মানে যত্রতত্র ময়লা আবর্জনা অপসারণ করা হয়, তখন কিন্তু ওয়াটার ক্লগিং হতে পারে। তাহলে তোমরা এই যে তোমাদের যে এই চার্টটা ছিল ওয়াটার ক্লগিংয়ে, তাহলে তোমরা কি কি লিখবা? ওরা হেভি রেনফল দিয়ে দিয়েছে। এবার বাকি তোমাদের এখানে 1 2 3 4 5, বাকি 5টা আছে, 5টা ঘরে তোমরা এটা লিখবা যে পোর ড্রেনেজ সিস্টেম, তারপর হলো block drains, construction and urbanization, deforestation, improper waste disposal. এগুলো তোমরা এই ফাঁকা ঘরগুলোর মাঝে লিখে ফেলবো। ওকে, এভাবে লিখলেই তোমাদের এটা সম্পূর্ণ হয়ে যাবে। তাহলে তোমরা এই কাজটা এভাবে করে ফেলবা।